আন্দোলন যখন তুঙ্গে এবং পাঁচ তারিখের আগে shaikh Hasina জরুরিভাবে মন্ত্রিপরিষদের যাকে যাকে পান তাদেরকে নিয়ে একটা জরুরি বৈঠকে বসেছিলেন গণভবনে, এবং সেখানে সার্বিক বিষয় নিয়ে অনেক কথা হচ্ছিল। সেটি পলক কিছু কথা জানিয়েছে, রিমান্ডে থাকা অবস্থায় কিছু কথা জানিয়েছে এবং সেগুলি গণমাধ্যমের মাধ্যমে বেরিয়ে এসছে। পলক শেখ হাসিনাকে বলছিল যে আন্দোলন এমন পর্যায়ে চলে গেছে যে এটা এখন থামানো খুবই মুশকিল এবং এদের ভাষা আমরা আসলেই বুঝিনি, কিন্তু মানে যদি আমাকে বলি দিয়ে হলেও আন্দোলন থামানো যায়, আন্দোলন থামান, এই ধরনের কথা বলছিল। বলার পরে তখন আব্দুল কাদের খুব চিৎকার চেঁচামেচি করছিল, চিৎকার চেঁচামেচি করছিল। আবার shaikh Hasina বলছিল যে পুলিশ তো খুব ভালো কাজ করছে, আর্মি কেন এত ভালো কাজ করতে পারে না, এ ধরনের অনেক কথা বেরিয়ে আসছে। কিন্তু পলক একটা পর্যায়ে শেখ হাসিনাকে বলেই ফেলেন যে আমার মনে হয় যে আপনার এই মুহূর্তে পদত্যাগ করাটা উচিত, পদত্যাগ করলে ভালো হবে, তা না হলে এই আন্দোলন ঠেকানোর মতন আর নেই। আন্দোলন যেভাবে ছড়িয়ে গেছে এবং একের পর এক তারা যে গণভবন ঘেরাওর কথা বলেছে সেটিকে আসলে ঠেকানো খুবই মুশকিল হয়ে যেতে পারে। এই ধরনের একটা কথা বলার পরে সেখানে ছিল আব্দুল কাদের, সে তখন তেড়ে যায় পলকের দিকে এবং তেড়ে যায় মানে পলককে প্রায় মারতে যায় তখন। কিন্তু তখনও পর্যন্ত আব্দুল কাদেরও বুঝতে পারেনি যে কি হতে চলেছে, কি হতে চলেছে। আব্দুল কাদের শুধু না, অনেকেই বুঝতে পারেনি। তবে যেটি ধারণা আমরা করেছি সেটা হচ্ছে যে পলক হয়তোবা বুঝতে পারে, হয়তোবা সে কিছুটা টের পেয়েছিল যে কি হতে চলেছে। কেননা তার দুই দিন আগে পলক একটা সাংবাদিক সম্মেলনে সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছিল, এই দৃশ্য নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবং সে বলছিল যে আমি যদি কারোর কাছে কারোর মনে কোনো দুঃখ দিয়ে থাকি আমাকে সবাই ক্ষমা করবেন। তখন কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজে, তার কথার মধ্যে দিয়ে আমরা একটা জিনিস টের পেয়েছিলাম যে দুর্বল হয়ে গেছে, এবং সে দুর্বল হয়েছে, সে হয়তোবা টের পেয়েছিল, কিন্তু আব্দুল কাদের সহ shaikh Hasina তো বটেই, অন্যরা কেউ কিন্তু টের পায়নি যে আসলে কি হতে চলেছে। তো এই কথা একজন যখন মন্ত্রী প্রধানমন্ত্রীকে বলে, প্রধানমন্ত্রীরও তখন এটা পর্যালোচনা করা বা বোঝা উচিত ছিল যে আসলে কি হতে চলেছে। কারণ এনারা তো কারো কথা শোনেন না, এনাদের যারা চাটুকার থাকে সেই চাটুকারদের কাছে জিজ্ঞাসা করে কি হয়েছে, কেউ হয়তো বলেছে না আপা সব ঠিক আছে, ঠিক করে ফেলছি, এইটা ওইটা এই ধরনের। সেই কারণে তো যেটা হয়েছে যে আব্দুল কাদের যে তাকে মারতে গিয়েছিল এটা মোটামুটি একটি সত্য ঘটনা, সেটি বেরিয়ে এসছে পলকের কথায়। পলক রিমান্ডে আছে, রিমান্ড থেকে কি কি বলছে না বলছে কিছু তো গণমাধ্যমে বের হয়ে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।